যাতে অন্যরা শান্তি শান্তিপূর্ণ ভাবে অন্যরা অন্য পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নই মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজিয়ারা ইয়ারা অনুভব করি আরা তার তার ভীষণ ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায়িত্ব তারা তো তারে নখ হই তারে হইলে কোনো দেশে আনিত পারেন না তারা তার দেশ বন জঙ্গল তো ঢুকে পারিব না তারা সরকারের বড় বড় দল হলে কথা হয় এই জঙ্গলর বুতো যাইরেখে নয় তাই করে আসছে নিজে রোজা রাখে আজ অনরাল যখন রোজা রাখেনাকে আদিক কিছু নাই অনরালা যে রোজা করল মস্তর হতা মস্ত মস্তর ভাগ্যর কথা বারে বারে যান বুঝাইতাম চাই কষ্ট কষ্টগান কি এখন তো কষ্ট গান হলে সামনে ইদাইয়ের ইদাইলে আমরা গুণ যায় দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানির খবর জেয়ারত করি আত্মীয় স্বজনের খবর জেয়ারত করি এই মানুষ গুণ এটেন গরিব দে এই সুযোগ গান ইতারের খবর জিয়ার কোনো সুযোগ নাই আজকে যখন টানে সাম্য তানে টানে একটা দাব

কেউ আর বাচ্চা পাইছ ইয়ন্ত্রণ আর নসে আর নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের আর তো গরিব ফারির আর দেশের দায়িত্ব নতুন বলি আর গরিব না ফারির আর মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম নসাই আর ফা চা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারিস তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আর বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি হারা যায় দুর্ মানুষের বোঝা করে অন্যরা মানুষ ক্ষমতা আড়াত আছে এই খবর গান বে দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যে আর নিজের বাড়িতে ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পরিব তাই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার হরে যুদ্ধ আর হরে কি ঘরের বেগ নেওয়ার দায়িত্ব তা এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত তাহার মাধ্যমে যেন বুঝতে পারি তার লেগুন যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু অনার লো বই ইফতার করবো অনার কষ্ট খান যাতে কমি যায় গই ইন দুঃখ খান লাগে যাতে তাই যেন সমাধান করে দি পারে তার কাছে জানাই বেগাকুণের ভক্তন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করি অনরা সুবিধা করে দিয়ে সব অনরা করতে তারাও কষ্ট করেন তারা যারা যারা সাহায্য গজছে এই স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড সব তারা বেগাকুণ লাগলো মিলিয়ে আজকে জোর তালি দিয়ে সক্রিয়া আদায় করি লাগে এবং আল্লাহ দে আল্লাহর কাছে দোয়া আল্লাহর খাতে মনাজতনে মিলি এইদরা নিজ বাগের ঈদ গরিব ফেরেন আলহামদুলিল্লাহ বহুত সুক্রিয়া ধন্যবাদ সবাই খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে আমিও চেষ্টা করছো তার লয় তাকি তাকি সদাকে মনোজ গড়াই লাগে যাতে সম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ